আসসালামু আলাইকুম। আশ্বিন গা করে শিন শিন, তার মানে শেষ রাতের দিকে একটু ঠান্ডা পড়ার কথা ঋতু অনুযায়ী, কিন্তু এখনো সারা রাত ফ্যান চালাতে হয়। আজ সেই আশ্বিন মাসের চার তারিখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, অন্যদিকে পঁচিশে রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি, ইংরেজি উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। সকালে গিয়েছিলাম আমাদের স্থানীয় নুরনি মোড়, ওখানে রাসেল রনির গোস্তের দোকান থেকে দেশি ষাঁড় গরুর গোস এনেছি। উল্লেখ্য, এটি আমার Chitrapuri অ্যাগ্রোরই ষাঁড় গরু ছিল। যাই হোক, আমার প্রয়োজনীয় গোস্ত যেটি আজকে মোতালেব ভাইয়ের সঙ্গে পরামর্শ করে পঞ্চাশ কেজি গরুর গোস্ত সংগ্রহ করেছি, আর বাদ বাকি ওরা বিক্রি করবে। গতকাল ছোট্ট একটা ভিডিও পোস্ট করেছিলাম ওদের জন্য, যাতে করে ওরা প্রচার পায় এবং ভালোভাবে বিক্রি করতে পারে। তো অনেকেই জিজ্ঞাসা করেছিলেন ওই গরুটা কত টাকা বিক্রি করলেন। আসলে ওদের রিস্কটা দেইনি, আমি বলেছি তোমরা নিয়ে জবাই করো, বিক্রি করো, বাজার দর অনুযায়ী যে টাকা জমে সেটাই দিবা, তোমাদের যেটা পারিশ্রমিক, তোমাদের যেটা হাদিয়া একটা গরুতে কয় টাকা লাভ করো সেটা আমরা দিয়ে দেবো। যাই হোক, ওখান থেকে সকালে পঞ্চাশ কেজি গরুর গোস্ত এনেছি। আজকের মেনুতে আছে পোলাও, গরুর গোস্ত। দেখি আমার কর্মঠ টিমের সদস্যরা কিভাবে কাজ করছে। প্রথমে আমার বাড়ির ভিতরটাই একটু দেখাই এক ঝলক। আমার মা বোনেরা সেই গরুর গোস্ত রেডি করছে। আজকে আমাদের Chitrapuri অ্যাগ্রোর গরুর গোস্ত। আজকের গোস্ত দেখে মনে হচ্ছে সেই কোরবানির কথা। কোরবানিতে গরু জবাই করার পরে ঠিক এইভাবেই বাড়ির উঠোনে এনে এটা আবার টুকরো টুকরো করা হতো। একেবারে সেই ফ্লেভারই পাচ্ছি এবং গোসের চেহারা ঠিক এরকমই মনে হচ্ছে। তো আমার শাশুড়ির কাছেই জিজ্ঞাসা করি, শাশুড়ি আজকে গরুর গোস্ত কেমন মনে হচ্ছে?
আজকে গরুর গোস্ত অন্যদের আজকে অনেক ভালো হয়েছে, মানে সুন্দর সুন্দরও দেখা যাচ্ছে।
আজকে ভালো হচ্ছে না তাই? আচ্ছা ঠিক আছে। এইখানে আরেকজনের কাছে জিজ্ঞাসা করি, হচ্ছে আমার লুৎফা আপা। লুৎফা আপা, আপনার কাছে কেমন মনে হচ্ছে আজকে? আমার কাছে মনে হচ্ছে যেন একেবারে কোরবানির গোস্ত আপনারা রেডি করছেন। আপনাদের কাছে এই মজাই পাচ্ছেন বোধহয় না? হ্যাঁ আচ্ছা, গরুর গোস্তের সাথে যদি পোলাও হয় ভালো হয় না? যে কারণে আজকে ও আপনার মনে মনে কইছিলেন যে একদিন পোলা খালি ভালো হয় না? কেটে কইছিল কান্ত দেখি আপনি কি? এ আমার আপাকে এক মুঠ পোলাও বেশি দিও। আচ্ছা, হে মনে মনে কইছিল, আল্লাহ শুনিয়া ফেলা দিছে, আপা যখন খায় তখন এক চামচ বেশি দিও, পেট ভরার পরে কিন্তু একবারে পেট ভরে যে সময় কবে যে আর পারবো না, ঠিক তারপরে এক চামচ বেশি দিবে। আচ্ছা আচ্ছা, গোস্তের মধ্যে আলু না হলে আসলে গোস্তটা জমে না। অবশ্য আমি খুব পছন্দ করি। আর কিছু তেল চর্বি আছে, হ্যাঁ একটু একটু আলু দেন, আলু দেন। আজকে মনে হচ্ছে যেন ঈদের দিন, কোরবানি ঈদের দিন, খুব মজা, খুব মজা। হ্যাঁ, গরুর গোস্তের চেহারা দেখে ওই রকমই। আর রাসেল রনি তো আসলে কমার্শিয়াল কষাই না, যে কারণে
খুব সুন্দর হয়েছে।
কাটা ভালো হচ্ছে আজকে না? না, ওদেরকে মাঝে মধ্যে বকা দেই যে তোমরা ভালোভাবে কাটতে পারো না, তবে আজকের কাটার সাইজটাও বেশ ভালো।
সুন্দর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এরপরে সুন্দর করে পরিষ্কার করেন। এই হচ্ছে আমার বাড়ির ভিতরের দৃশ্য। এবার দেখব বাইরে আমার মোতালেব ভাই কি করছে। এ পাশটায় প্লেটগুলো বের করা হয়েছে পরিষ্কার করার জন্য। তো ভাই অলরেডি দোকান সাজিয়েছেন,
হ্যাঁ,
সাজাচ্ছেন না?
হুম
আচ্ছা, ওই যে অনেকেই বলে যে মশলা ধুয়ে দেয় না, তো ওই এটা তো রসুন বাটা,
হুম
তাহলে কি দেওয়ার আগে একটু ধুয়ে দিবেন?
না, দিয়ে দেবো না।
আচ্ছা, এই যে মরিচ বাটাটা একটু ধুয়ে দিন।
আচ্ছা, দেবো না।
এটা কি হলুদ নাকি ওই আদা?
এটা হলো আদা বাটা দিয়ে দেবো না।
আদাও ধুয়ে দিন। আর এখানে যেগুলো গুঁড়ো মশলা সব ধুয়ে দিন।
হ্যাঁ, এগুলো দিয়ে দেবো না। হ্যাঁ, সব দিয়ে দেবো।
আর এই যে সাদা দানা এটা একটু ফাটায় দিন।
ঠিক আছে।
আচ্ছা, আর এইগুলো মশলা।
শোনেন ভাই, মজা করলাম, এরপরে কিন্তু কথা সত্য, মাঝে মধ্যে আপনার চাল এবং ডাল পরিষ্কার করা দেখি না। আমার দর্শকরা কিন্তু অভিযোগ দেয়, আমার দর্শকরা খুব তীক্ষ্ণভাবে দেখে, মনোযোগ সহকারে দেখে, এটা অবশ্যই পরিষ্কার করবেন ভাই।
না, এগুলো সবই এখন কিন্তু হ্যাঁ, এখন আমি চাল ধোয়া ছাড়া এবং ডাউল ধোয়া ছাড়া আর দেই না।
আর দর্শক দেখুক আর না দেখুক, বলুক আর না বলুক, এটা তো আমরাও খাই।
জি জি।
হোটেলের মতো যদি চাল গপ গপ ঢেলে দিই তাহলে তো হবে না, তাই না?
না না, হবে না। জি।
আচ্ছা, এই কাজটা করে আমার চান ভাই। এবার চান ভাই কিন্তু শাটারিং দেবো, খালি পান খালি হবে না। প্রত্যেক দিনের চাল ডাল মশলা হলুদ গুঁড়ো মরিচ সব দেবেন।
ইনশাল্লাহ দিয়ে দেবো সব।
হ্যাঁ, আবার তাহলে তাই বলে গুঁড়ো মরিচ ধুইন না, এটা কথার কথা কইলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জিয়া ভাই, হ্যাঁ ঠিক মতো জাল দিন। আজকে কিন্তু পোলা রান্না হবে, যদি চাল ঠিক মতো সেদ্ধ না হয় তাহলে কিন্তু ভাই খবর আছে। হ্যাঁ আচ্ছা, এমন তাহলে ভাই বলেন তো কাল কত কেজি চাল এনেছি?
ষাট কেজি।
ষাট কেজি চাল, একার পুরো ষাট কেজি চমৎকার করে রান্না করবেন। আমার কথা হলো বাঁচুক,
ইনশাল্লাহ।
শর্ট যেন না পড়ে, ঠিক আছে?
না,
আচ্ছা, মিজানে হয় না।
কোনো কোনো মিস হবে না।
তো দর্শক, এই ছিল মুঠোফোনে ধারণ করা ছোট্ট এক টুকরা ভিডিও। আজকের মেহমানদারি যেন সুন্দর হয়। সারা রাত একটু টেনশনে ছিলাম, কারণ সারা রাত অঝর ঝরে বৃষ্টি হয়েছে। দেখি আল্লাহ চাইতো একেবারে শেষটাতেই বৃষ্টি থেমে গেছে, ধীরে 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 সূর্য মামার দেখা মিলছে। সকালে গিয়েছিলাম নুরানি মোড়ে রাসেল রনির গোস্তের দোকান থেকে গোস্ত সংগ্রহ করলাম, এবং বাসায় আনার পরে ওরা পূর্ণদমে কাজ শুরু করে দিয়েছে। দোয়া চাই আজকের মেহমানদারি যেন ভালোভাবে অনুষ্ঠিত হয়। পূর্ণাঙ্গ ভিডিও সন্ধ্যার পর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।